আসসালামু আলাইকুম দর্শক, আজকে এমন একটা দোয়া আপনাকে শোনাবো যেটা পড়তে উজু লাগে না। উজু ছাড়াই দোয়াটা পড়া শুরু করবেন, আর পড়ার শেষ হওয়ার সাথে সাথে আপনি ফলাফল পেতে শুরু করবেন। মানে আপনি দোয়াটা পড়লেন, পড়া শেষ করলেন, আধা ঘন্টা পর উপকার পাবেন এমন না। পড়া শুরু করলেন, শেষ হলো, শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার প্রাপ্য বুঝে পাবেন, অর্থাৎ আপনার গুনাহ আপনি ক্ষমা করাতে পারবেন এই দোয়াটা পড়ার মাধ্যমে। এই দোয়াটা পড়তে হবে রাতে, যখন আপনি গভীর রাতে জাগ্রত হবেন কোনো কারণে, তখন আপনি দোয়াটা পড়ার সুযোগ পাবেন। সবসময় যদি পড়েন স্বাভাবিক উপকার পাবেন। হ্যাঁ, সবসময় মনে করেন আপনি পড়তে পারেন দোয়াটা, আপনার সবসময় সওয়াব হবে, গুনাহ মাফ হবে। তবে নিয়ম যেটা, সেটা হলো রাতে ঘুম থেকে যখন আপনি জাগ্রত হবেন, সেটা যে কোনো কারণে, ফজরের সময় বা রাত্র 3টায় 2টায় ইস্তেঞ্জার কারণে উঠলেন, গরমের কারণে উঠলেন, যে কোনো কারণে উঠতে পারেন। তো তখন আপনি যদি দোয়াটা পড়তে পারেন তাহলে আপনি উপকার পাবেন অনেক বেশি। দর্শক, দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা একটু বড়, কিন্তু বড় হলেও অনেক মূল্যবান এবং খুবই সহজ একটা দোয়া, কঠিন না। তাই দোয়াটা একটু কষ্ট করে শিখে পড়বেন, ইনশাআল্লাহ সব গুনাহ মাফ হবে। দোয়াটা পড়ার নিয়ম আবারও আমি বলছি, যখন রাতে ঘুম ভাঙবে তখন আপনি তড়িঘড়ি করে উঠে উজু ছাড়াই দোয়াটা একবার পড়বেন। এমন না যে উজু করে পড়তে পারবেন না, উজু করেও পড়তে পারবেন, তবে ঘুম ভাঙ্গার সাথে সাথে দোয়াটা পড়া উত্তম। তাই আপনি এই আমলটা করতে ভুলবেন না। আপনার ছোট গুনাহ, বড় গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আর গভীর রাতে আপনি দোয়াটা পড়বেন আর গুনাহ মাফ হবে না, এটা হয়ই না, এটা হতেই পারে না।
এই দোয়াটা পড়ার শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাদিসে যেটা বুঝাইতে চেয়েছেন সেটা হলো, আমরা যেটাই চাই না কেন আল্লাহ তাআলা সেটাই দিবেন। মনে করেন আপনি অভাবে টাকা লাগবে, দোয়াটা পরে আল্লাহর কাছে সম্পদ চাইলেন, আল্লাহ আপনাকে সম্পদ দেবেন। মনে করেন আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, মামলা, মুকদ্দমা, বিপদ, হতাশা, দোয়াটা পরে আল্লাহর কাছে বলেন, আল্লাহ মামলা থেকে বাঁচাও, হতাশা থেকে বাঁচাও, আল্লাহ আপনাকে বাঁচাই দিবেন। আপনি খুব বেশি অসুস্থ, আপনি দোয়াটা পরে আল্লাহকে বলেন, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবেন। আপনার মনের কোনো আশা আছে যেটা আপনি পূরণ করতে চান, দোয়াটা পড়বেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার মনের আশাকে পূরণ করে দেবেন। তাই দোয়াটাকে সবাই বড় চোখে দেখবেন, সম্মানের চোখে দেখবেন এবং ভক্তি, শ্রদ্ধা, মায়া, মমতার সহিত পাঠ করতে চেষ্টা করবেন। মনে রাখবেন, শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে বলতে থাকেন, বান্দারা তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজন পূরণ করব, আমি তোমাদেরকে দিব, তোমাদের গুনাহের কথা আমাকে বলো, আমি তোমাদের গুনাহকে মোচন করব। এভাবে আল্লাহ তাআলা শেষ রাতে আমাদেরকে ডাকতে থাকেন। তাই এই উত্তম সময়টাতে নবীজির শেখানো এই দোয়াটা আপনি পাঠ করবেন আর আপনি ফলাফল পাবেন না, এটা হতে পারে না, এটা হওয়ার না, এটা হওয়া দুষ্কর, অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে 100-এ 100 উপকার দান করবেন, অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা দান করবেন, গুনাহমুক্ত করবেন। আপনাকে আজকে একটা সন্তান জন্ম নিলে যেমন নিষ্পাপ থাকে, ওই রকম নিষ্পাপ বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন চান আপনার কোনো গুনাহ না থাক, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে চান, জাহান্নাম থেকে রক্ষা করতে চান। তাই আপনি একটু চেষ্টা করুন, একটু হিম্মত করুন, একটু আল্লাহকে পাওয়ার জন্য অগ্রসর হন, বাকিটা আল্লাহ তাআলা দেখে নেবেন। যুগে যুগে এমন বহু ঘটনা রয়েছে, ঘটেছে, যেগুলো দেখলে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা বান্দাকে কতটা বেশি জান্নাত দিতে চান, আল্লাহ তাআলা বান্দাকে কত বেশি ভালোবাসেন। বিশ্বাস করেন, এটাই বাস্তবতা। আপনাকে আপনার বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, দেশবাসী, সমাজবাসী সবাই মিলে যতটুকু ভালোবাসে, আল্লাহর নামের কসম, আল্লাহ আপনাকে তার চাইতে কয়েকশো গুণ বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলার ভালোবাসা আপনার জন্য সীমাহীন।
আর মানুষ আপনাকে ভালোবাসে নির্ধারিত একটা সময়ের জন্য, যখন কাজটা আদায় হয়ে যায় আপনাকে ভুলে যায়। এমনকি নিজের আত্মীয় রক্তের মানুষও যদি মারা যায়, তার কথা আমরা 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 6 বছর স্মরণ রাখি। এরপরে সেও আমাদের কাছে একজন স্বাভাবিক মানুষ হিসাবে গণ্য হয়। তার কথা মনে পড়ে না, তার জন্য কান্না আসে না, তার জন্য সুখ আসে না। তো সে একজন স্বাভাবিক মানুষ হয়ে যায়। যতই কাছের মানুষ হোক না কেন, ভালোবাসা একটা নির্ধারিত সময়ের জন্য, একটা মেয়াদ আছে। মেয়াদ শেষ হয়ে গেলে ভালোবাসা শেষ হয়ে যায়। কিন্তু আপনার প্রতি আল্লাহ তাআলার যে ভালোবাসা, সেটার কোনো মেয়াদ নাই, আজীবন মেয়াদ। মরবেন, মরার পরেও আল্লাহ আপনাকে ভালোবাসবেন। দর্শক, আল্লাহ আপনাকে মৃত্যুর পরে এভাবে ডাকবেন, বান্দা আসো, আমার কাছে আসো, তোমার হিসাব যদি আমি সবার সামনে করি তাহলে তুমি তো ধরা খেয়ে যাবা, তুমি তো জাহান্নামে চলে যাবা, কারণ তোমার যে গুনাহ সবাই জেনে ফেলবে। তাই আমি চাই তোমাকে আলাদাভাবে মাফ করতে, আসো আমার কাছে আসো। আল্লাহ তাআলা আপনাকে তার কাছে নিয়ে যাবেন, স্পেশাল একটা জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনি এবং আল্লাহ, কেউ থাকবে না সেখানে। আল্লাহ তাআলা আপনাকে বলবেন, বান্দা এত গুনাহ কেন করছিলা? আপনি তখন বলবেন, আল্লাহ ভুল করে ফেলেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে বান্দা, ভুল করেছ, সমস্যা নাই, আমি তোমার গুনাহ মাফ করে দিলাম, যাও, তোমাকে আমি গোপনভাবে ক্ষমা করলাম, কেউ সেটা আজকে জানবে না, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি এখন জান্নাতে চলে যাও। আল্লাহ তাআলা এভাবে আপনাকে ক্ষমা করবেন। আপনি যে কত গুনাহ করেছেন দুনিয়ায় সেটা আল্লাহ তাআলা ঢেকেই রাখবেন। আল্লাহ তাআলা পরকালে এই সিস্টেম তো রাখবেন। আবার আরেকটা বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি এত গুনাহ কেন করেছিলা? ওই বান্দা বলবে, আল্লাহ শয়তান আমাকে ধোকা দিয়েছে, ফুসলিয়ে ভুলিয়ে ভালিয়ে আমার দ্বারা গুনাহ করিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিকই তো, আমার বান্দা তো শয়তানের ধোকায় পড়েই গুনাহটা করেছিল। তাই আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা আমার বান্দার সব গুনাহ শয়তানকে দিয়ে দে, আর আমার বান্দাকে গুনাহমুক্ত কর, আমার বান্দাকে জান্নাতের মেহমান বানা, জান্নাতে ঢুকাইয়া দে। তো আপনার গুনাহ শয়তানের কাছে চলে যাবে। তো এভাবে আল্লাহ তাআলা বান্দাকে পরকালে ভালোবাসা দেখাবেন। আল্লাহ তাআলা যে বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা বান্দাকে যে অনেক বেশি ক্ষমা করতে চান, এটা আল্লাহ তাআলা পরকালে দেখাবেন।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই একবার আল্লাহকে বলতেছিলেন, আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে দূরে রাখো, আমাকে যাতে শয়তান আর ধোকা দিতে না পারে, আমি আর গুনাই করতে চাই না, আমি ফেরেশতা হয়ে যেতে চাই। এমনটা অনেকটা এরকম বলতে লাগলেন। তখন আল্লাহ তাআলা বললেন, বাইজিদ, আমি যদি সবাইকে এরকম করি, সবাইকে যদি একদম গুনাহ মুক্ত করে দেই, গুনাহ আর কেউ যদি না করে, তাহলে আমি আল্লাহ যে গফফার, সেটা পরকালে আমি মানুষকে দেখাবো কেমনে? আমি মানুষকে যদি ক্ষমাই করতে না পারি পরকালে, তাহলে আমি যে গফফার সেটা তোমরা জানবে কেমনে, সেটা তোমরা দেখবে কেমনে? আমি পরকালে শুধুই ক্ষমা করতে থাকবো, মাফ করতে থাকবো, সেটা তোমরা দেখতে পাবে। হাদিস শরীফ সাক্ষী, পরকালে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণ ক্ষমা করবেন, এত বেশি পরিমাণ ক্ষমা করবেন যে একজন এমন লোক যে কোনো দিন আল্লাহর হুকুম মানেনি, শুধুমাত্র নামে মুসলমান ছিল, শিরেক ছিল না, শুধুমাত্র নামে মুসলমান ছিল তবে শিরেক ছিল না, এমন ব্যক্তি পর্যন্ত আল্লাহ তাআলার ক্ষমা চলে যাবে। যারা নামাজ পড়েছে তারা তো আল্লাহ তাআলার প্রথম দফাই ক্ষমা পেয়ে যাবে। যারা মনে করেন নামাজ ঠিকঠাক মতো পড়ে নাই, তারাও আল্লাহ তাআলার রহমতের মধ্যে এসে যাবে, ক্ষমার মধ্যে এসে যাবে। তো আল্লাহ তাআলা ক্ষমা করতে করতে ক্ষমা করতে করতে এমন ব্যক্তি পর্যন্ত চলে আসবেন যার আসলে কোনো ন্যাক আমলেই ছিল না। আপনি শুনলে অবাক হবেন, কিয়ামতের ময়দানে এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন যার শুধুই মাত্র একটা ন্যাক ছিল। হাদিস থেকে বলছি, একটা ন্যাক ছিল মাত্র, আর গুনাহের সীমা ছিল না, গুনাহ অনেক, ন্যাক একটা। এই বান্দাটাকে আল্লাহ তাআলা দয়া করেছেন, আল্লাহ তাআলা ক্ষমা করেছেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। শুনতে অবাক লাগলো, বাস্তবতা এমনই। পরকালে আল্লাহ তাআলার ক্ষমা এত বেশি হবে, এত বেশি হবে, যেটা ভাষায় প্রকাশ করা দুষ্কর। তাই রব অত্যন্ত দয়ালু, তিনি আপনাকে জান্নাত দিতে চান, জাহান্নাম নয়। তিনি আপনাকে মায়া করেন, দয়া করেন, তিনি আপনাকে আযাব দিতে চান না, তিনি আপনাকে রাগ করতে চান না, আপনাকে আপনার সাথে খারাপ আচরণ করতে চান না। রব যিনি আপনাকে দয়া করতে চান, ভালোবাসতে চান, আপনাকে কিছু দিতে চান, হ্যাঁ, আপনার থেকে রব কিছু পাওয়ার আশা করেন না। আল্লাহ তাআলা আপনার থেকে কিচ্ছু চান না। আপনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলে মনে করেন আল্লাহ তাআলা অনেক কিছু পেয়ে যান না। আপনি এগুলো করলে আপনার লাভ, আপনি না করলে আপনার লস। আল্লাহ তাআলা নামাজ রোজার মুখাপেক্ষী না, বুঝতে পেরেছেন? তাই ফল কথা হলো, আসুন আমরা এখন সোচ্চার হয়ে যাই, পরকাল নিয়ে ভাবি এবং দোয়াটা পড়ি, ইনশাল্লাহ গুনাহমুক্ত হতে পারবো। ছোট বড় জানা অজানা সব গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিবেন এবং পরকালে আমরা খুব সহজে জান্নাতবাসী হতে পারবো। তাই আসুন আমরা পরকাল নিয়ে ভাবি। দর্শক, পরিশেষে আমার মাদ্রাসা সম্পর্কে আপনাকে জানাতে চাই। আমার মাদ্রাসায় 70 জন ছাত্রী আছে, তাদের থাকা, খাওয়া, বেতন এগুলো আমি ফ্রি করে দিয়েছি। আপনারা জানেন লক্ষ লক্ষ টাকা এখানে খরচ হয়, আপনারা দান করবেন ইনশাল্লাহ আমার মাদ্রাসার সামনে তাহলে এগিয়ে যাবে। দোয়া করি আপনারা দান করতে যেতে পারেন। আমার ছাত্রীদের নিয়ে যারাই দান করে প্রত্যেকের জন্য আমি দোয়া করি। তো আশা করি আপনি দান করবেন, আমার মাদ্রাসার পাশে থাকবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে নদী, পেছনে নদী, ডানে নদী এবং বামে নদী। আমরা একটা দ্বীপের মধ্যে আছি। এই দ্বীপ থেকে যদি আমি ঢাকায় যেতে চাই তাহলে অবশ্যই লঞ্চ বা ট্রলারের দ্বারস্থ আমাকে হতেই হবে। সরাসরি গাড়ি যোগে কোনোভাবেই ঢাকা যাওয়া সম্ভব নয়। তাহলে বুঝতেই পারছেন দর্শক, এই দ্বীপের অধিকাংশ মানুষ গরিব ও অসহায়। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের এই মাদ্রাসার ছাত্রীদের জন্য আপনাদের সাধ্যমতো দান করবেন। তো ছাত্রীরা, তোমাদের জন্য যদি দেশ বিদেশ থেকে কেউ দান করতে চায় তাহলে কিভাবে দান করবে?
হুজুর, আপনার সাথে যোগাযোগ করলেই হবে।
দর্শক, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো একটাই, সেটা হলো এখানে দেয়া আছে নাম্বার 01317305156। এছাড়াও স্ক্রিনে আমি আরও কিছু বিকাশ বা নগদ নাম্বার দিয়ে দেব, সেইখানেও আপনারা অনুদান পাঠাতে পারবেন। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সোয়াব পেতে পারবেন। আমি ছাত্রীরা তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, তোমাদের হাতে কি আবার বলো? হ্যাঁ, তোমরা কোরআন ধরে আছো, সবাই সত্য কথা বলবা। আমি এই পর্যন্ত যা যা বললাম সব সত্য বলেছি না মিথ্যা বলেছি? হ্যাঁ, দর্শক, এইখানে আমার সব ছাত্রী উপস্থিত এখন নেই, এখানে ২০ জনের মতো উপস্থিত আছেন। এছাড়াও আরও অনেক ছাত্রী অনুপস্থিত আছেন। এইখানে যারা আছেন তাদের সম্পূর্ণ ফ্রি এবং যারা উপস্থিত এখন নেই তারাও ফ্রি এবং ভবিষ্যতে যারা এই মাদ্রাসায় আসবে তাদেরও ফ্রির ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আপনাদের প্রতি এই মাদ্রাসা ও ছাত্রীদের পক্ষ থেকে একটা অনুরোধ। এখন আমার ছাত্রীরা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আপনারা আমাদের এই মাদ্রাসায় দান করবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বেন। নিজের ছেলে মেয়েকেও আমাদের মতো কোরআন শিক্ষা দেবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমার মাদ্রাসায় বড় ছাত্রীদের সংখ্যা মোট ৩০ জন। তারা নুরানি বিভাগে এবং মাওলানা বিভাগে পড়াশোনা করতেছেন। তোমাদের জন্য দান করেছেন, তার জন্য দোয়া করবা। সবাই বলো আমিন। তার কাজকর্মে, তার জীবনে, তার শারীরিক, তার সামাজিক, তার রাষ্ট্রীয়, তার ধার্মিক সব বিষয়ে যাতে আল্লাহ তাআলা সফলতা এনে দেন, সবাই বলো আমিন।